Hi guys, Mam simple life ভ্লগে সকলকে স্বাগত। তো আমরা চলে গেছিলাম সকলের প্রিয় বড়মার ওখানে। আর এটা 8 মান্থ আগের ভিডিও, তো আমি 8 মান্থ পর এটা এখন ভয়েস ওভার দিয়ে আপলোড করছি। তো যাই হোক, ভিডিওটা অ্যাটলিস্ট আপলোড করতে পারছি, এটাই অনেক। কারণ আমার ফোনটা একটু প্রবলেম করেছিল, তো তার জন্য আমি সার্ভিস সেন্টারে দেওয়া হয়নি, তো তার জন্য ভিডিওগুলো এত লেটে আপলোড করছি। তো এই যে কালী পুজোর কয়েকটা দিন আগেই আমি আর আর একজন গেছিলো, তো সেই মহারানীকে দেখতে পাবে এক্ষুনি ক্যাত্তারি মেরে একটা পোজ দেবে, ওই যে দেখতে পেয়েছো। তারপর ওই মহারানীকে দেখে আমিও একটু ক্যাত্তারি মেরে ভিডিও করেই নিলাম, কারণ ওই যে বলে না,
কাম্য বড়মার আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি নেমে আসুক, এই শুভকামনায় নৈহাটি বড়মা পুজো সমিতি।
একজনকে দেখে আর একজনেরও ইচ্ছে হয়। তো আমি আর ও দুজনেই হুট করে চলে গেছিলাম বড় মার ওখানে।
শব্দগ্রহণে কাজল বসু, বসু ইলেকট্রিক, নৈহাটি, কল্যাণ।
তো এই ফার্স্ট টাইম আমি বড় মার মন্দিরে গিয়ে পুজো দিলাম এবং এই বড় মাকে দর্শন করার সৌভাগ্য হয়নি, আনকমপ্লিট ছিল বড় মা, ফুল দমে কাজ হচ্ছিল। যাই হোক, যদি কখনো বড় মা চায় তাহলে হয়তো যেতে পারব, কারণ একটা কথা সত্যি, আমরা তার ইচ্ছা ছাড়া কোনো তীর্থস্থানে ঠাকুরের ইচ্ছা ছাড়া যেতে পারি না, ইম্পসিবল ব্যাপার।
আমরা তোমায় দেখি কালো, তোমার রূপে ওই জগৎ আলো।
তো যাই হোক, এবার বড় মার এখানে
আধার যত মনে জমা, ঘুচিয়ে দাও মা মহামায়া।
আমি
দেখে তারপর আমরা
ধন্য
সাইড দিয়ে মানে
পুজোর
হোক, পূর্ণ হোক
পুরো বাঁশের
ডালা নিতে চলে যাব।
দুর্গাপুজো।
যেহেতু
আর আমি আর
আই শ্যামা, আই মা কালী।
কাঠামো
মানাই গেছিলাম, তো
শক্তিরূপা মা বাস
মানে
ভেতরে গিয়ে জানি না
মহাবিশ্বে।
যা করছে
কতটা ভিডিও
তুমি বড় মা মাই
রাস্তা, তার জন্য
আপলোড করতে পারবো,
অনন্ত মাহাত্ম্যের
বাইরে দিয়ে পুরো ঘেরা।
কারণ ওখানে
প্রকাশ
তো যেটুকুনি
অ্যালাউ আছে কিনা জানি না।
জগতের সন্নিধি।
পেরেছি দেখানোর
অনন্ত তার রূপ ও
চেষ্টা করবো যতটা
চেষ্টা করেছি আর
তিনি সন্তান বৎসল,
ক্যাপচার
দেখিয়ে গেছি
নানাভাবে তিনি সন্তানদের কৃপা
করার।
যতটা। কিন্তু মানে কমপ্লিট লুক হলে আরও বেশি বেটার লাগতো, ভালো লাগতো।
তো পুরো ফুল কাজ হচ্ছে, মায়ের মুখ সব কিছু ঠিকঠাক করে দেওয়া হচ্ছে, মানে তৈরি হচ্ছে, দেওয়া হচ্ছে না, তৈরি হচ্ছে।
জানি না কখনো মা যদি টানে তাহলে হয়তো যেতে পারবো আবার বড় মার কাছে।
যাই হোক,
তো এখন আমরা মন্দিরে ঢুকে গেছি, ভিডিও করছি না।
তোমরা কে কে বড় মার কালী পুজোর সময় ফুল লুক দেখেছো কমপ্লিট, আমাকে একটু কমেন্ট করে জানিও।
ভিডিও শুরুতে বড় মাকে দেখালাম, দর্শনের সুন্দর ভগবান মানে বড় মার কাছে দাঁড়িয়ে আছে।
আমাকেও যদি মা কখনো টানায় তাহলে আমি অবশ্যই যেতে পারবো। চলো দেখতে থাকো।
প্রার্থনা আছে, মানসিক আছে করে নাও, জাস্ট বিশ্বাস করো, দেখে না গা কাটা দিয়ে মানে সামনে যখন গেছিলাম তখনই মনে হয় চোখে জল চলে এসেছিল।
এরপর আমরা মন্দিরে প্রসাদ নিতে যাব, তো সেই দোকানটাও দেখাবো, দেখতে থাকো।
পুরো ভক্ত দাঁড়িয়ে
তো বড় মার মন্দিরে ঢোকার আগে বড় বড় করে লেখা,
অনন্ত তার রূপ তিনি সন্তান বৎসল, নানাভাবে বৃহস্পতিবার থেকে 29 অক্টোবর 2024 মঙ্গলবার পর্যন্ত প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত বড়মা
ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো সত্যি বড় মা আমাদের সবার। আমি জানি যেই বড় মা সেই তারাপীঠের মা, সেই দক্ষিণেশ্বরের মা। এক এক জায়গায় এক এক নামে সে পরিচয়।
জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসুক। কৃপা
আমরা তাদের সন্তান, তারাই আমাদের সব দেখে রাখছে। মানে জাস্ট মানে বিশ্বাস করো, একটা আলাদা শান্তি, একটা আলাদা স্বর্গের জায়গা। তো অনেক কষ্ট করে আমাকে ভিডিওগুলো ক্যাপচার করতে হয়েছে। ওখানে প্রচুর মানে পুলিশের এবং সিকিউরিটির অনেক কড়া নজর একদম দেখো সামনে থেকে আমি বড় মাকে পুজো দিয়েছি। আমি জানি না আমার মা কবে আমাকে টানাবে, যাবে। ঠিক আছে, তো দেখো ফ্রন্ট ক্যামেরা করে দিয়েছি, বাট আমাকে সিকিউরিটি গার্ড এসে বললো ফোনটা নামিয়ে রাখুন, ফোনে কোনো ভিডিও ক্যাপচার করা পসিবল নয়। তো যাই হোক, সবাই কেউ শুনছে না।